নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. আজকের ভিডিও, যীশুখ্রিস্টের জন্মের পর থেকে যদি খ্রিস্টাব্দ হয়, তাহলে 25শে ডিসেম্বর তো যিশুর জন্মদিন, 1 জানুয়ারি থেকে কেন নতুন বছর হবে? তা এই নতুন ক্যালেন্ডারের আগে আমরা কি calendar ব্যবহার করতাম, calendar কোথা থেকে এলো, এই নিয়ে আজকে জানবো অনেক অজানা কথা। আসুন দেখি ক্যালেন্ডারের ইতিহাস বা calendar তৈরির পুরনো কথা।
যিশুর জন্মের পর থেকেই নতুন সালের নাকি গণনা করা হয়, তাহলে 25শে ডিসেম্বরের বদলে 1 জানুয়ারিতে পালিত হবে কেন বর্ষবরণ? মাঝে কেন 8 দিনের ব্যবধান? তাই উত্তর খুঁজতে আমাদের যেতে হবে ইতিহাসের পাতায়। কি বলছে ইতিহাস? ইতিহাস বলছে যে যিশুর জন্মের বর্ষপূর্তি উপলক্ষে যদি নতুন বছরই পালিত হয়, তাহলে তার জন্মদিনই বর্ষবরণ হলো না কেন? ঠিক কেন 8 দিন বাদে হচ্ছে? প্রাচীন ইহুদি নিয়ম বলে কোনো পুত্র সন্তান যদি জন্মায় তাহলে তার ত্বকচ্ছেদ করতে হয়, আর সেটা করতে হয় জন্মের ঠিক 8 দিনের মাথায়। ত্বকচ্ছেদের পরেই ওই পুত্র সন্তানের নাম রাখা হয় আনুষ্ঠানিকভাবে। তাই সেই নিয়ম পালন করা হয়েছিল যিশুর ক্ষেত্রেও। তাই জন্মের 8 দিন পরে যিশুর নামকরণ হয়, আর সেই দিন থেকেই নাকি খ্রিস্টাব্দের সূচনা হয়। অর্থাৎ যিশুর জন্মের পর থেকে যে খ্রিস্টাব্দের সূচনার গল্পটা কিন্তু ঠিক এই জায়গাতেই আটকে আছে। তাহলে মজার বিষয় হলো, তাহলে এর আগে কি কোনো হিসাব ছিল না? কিভাবে calendar তৈরি হতো, কিভাবে ক্যালেন্ডারের প্রচলন হলো, তার কথা এবার আমরা একটু শুনি। খ্রিস্টের জন্মের 2000-এরও বেশি সময় আগে বিশ্বের একটা অংশে প্রচলিত ছিল ব্যাবিলনীয় calendar. 10 মাসের এই ক্যালেন্ডারের নতুন বছর হতো মার্চ মাস নাগাদ। বসন্তে প্রকৃতি যখন নতুন জীবন শক্তি পেয়ে উচ্ছল হয়ে উঠছে ঠিক সেই সময় বর্ষবরণ করত মানুষ। কিন্তু রোমান সাম্রাজ্যের প্রথম দিকে পাল্টে যায় এই calendar. গোটা বছরকে 12 মাসে ভাগ করা হয়। নতুন ক্যালেন্ডারে যোগ হয় জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস। মনে করা হয় রোমান দেবদেবীদের নাম লানুয়ারিয়ালিস এবং ফেব্রুয়ারিসের নাম অনুসারে 2 মাসের নাম রাখা হয়। তবে দুটি মাস যোগ হলেও নতুন বছর গণনা হতো কিন্তু মার্চ মাসেই। জানুয়ারি মাস থেকেই নতুন বছর ধরা শুরু হয় রোমান সম্রাট জুলিয়াস সিজারের সময়কালে। খ্রিস্টপূর্ব 46 সালে গোটা রোম সাম্রাজ্য জুড়ে নতুন calendar চালু করার পরিকল্পনা করেন সিজার। সেই মতো খ্রিস্টপূর্ব 45 সাল থেকে শুরু হয় জুলিয়ান calendar. জানুয়ারি মাস থেকে নতুন বছর, সেই হিসাবেই 12 মাসের calendar তৈরি করা হয়। সুবিশাল রোমান সাম্রাজ্য ছাড়াও আরও বহু জায়গায় অনেক দিন ধরে প্রচলিত ছিল এই জুলিয়ান calendar. তবে রোম সাম্রাজ্যের খ্রিস্ট ধর্ম ছড়িয়ে পড়ার পর থেকে ধীরে ধীরে বদলাতে থাকে ছবিটা। খ্রিস্ট জন্মের 500 বছর পরে দিউনিউ দিওনিসিয়স এক্সিগুয়াস নামে এক ধর্মপ্রচারক পরিকল্পনা করেন সাল গণনা শুরু হোক খ্রিস্টের জন্ম সময়কালকে নিরিখে। কেন এমন সিদ্ধান্ত? দিওনিসিয়সের মতে যীশুখ্রিস্ট জন্ম গোটা বিশ্বের কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর ইতিহাসকে দুভাগে ভাগ করে দেয় জগৎকে তার আবির্ভাব। তাই খ্রিস্টের জন্মের পর থেকে শুরু হয় নতুন অধ্যায়ের, যার নাম হয় খ্রিস্টাব্দ। যিশুর জন্মের আগের সময়কালকে খ্রিস্টাব্দ হিসাবে অভিহিত করা হোক। 900 খ্রিস্টাব্দ নাগাদ দিওনিসিয়াসের এই পরিকল্পনাই বাস্তবায়িত হয় পশ্চিম বিশ্ব জুড়ে। অর্থাৎ 900 বছর ধরে এসে ঠিক হয় যে যিশুর জন্মের প্রথম সাল হিসেবে ধরা হবে। আজও সেই নিয়ম মেনে চলে গোটা দুনিয়া। খ্রিস্টের জন্মের 25 বছর পূর্তি উপলক্ষে, সরি ভুল হচ্ছে, শুনুন ভালো করে, খ্রিস্টের জন্মের 2025 বছর পূর্তি উপলক্ষে পালিত হবে এই 2025 সাল নতুন বছর, যা ইতিহাসের ভেতরে লেখা থাকবে 2025 খ্রিস্টাব্দ হিসেবে। অর্থাৎ যিশু জন্মেছিল 25শে ডিসেম্বর, যিশুর জন্মের এবার পূর্তি হচ্ছে 2025 বছর। অর্থাৎ 2025 সাল প্রত্যেকের জন্য শুভ, প্রত্যেকের জন্য ভালো, নিয়ে আসবে নতুন আশা আকাঙ্ক্ষা এবং পরিপূর্ণ পাবে গোটা জগৎ। অর্থাৎ যিশুর জন্মের 2025 বছর পূর্ণ হবে এই 2025 সালে।
calendar নিয়ে এই তথ্যমূলক ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমার এই চ্যানেলের সাথে জুড়ে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। দেখা হবে নতুন ভিডিওতে।